ওইটা হাতা 2 2 1 5 সিটের সোফা।
এই দেখেন,
এই হাতাগুলা কিন্তু সেগুন কাঠের উপর করা, অনেকের ক্রাশ কালার কিন্তু এটা বলা যায়।
হুম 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 হ্যাঁ, অনেক সুন্দর ভাই, এটা তো অনেক কাঠ ইউজ করছেন। হ্যাঁ,
হ্যাঁ, 11 জন লোক বসতে পারে। আলগা ফোমের সোফা এটা দেখেন, এই যে ফোমটা ইচ্ছা করলে আপনি আলাদা করতে পারবেন।
এই দেখেন দেখেন তো, এই দেখেন,
ডিজাইনের সোফা দেখাবো, ভাইরাল সোফা, নিম কাঠে করা। নিম কাঠে তো জানেন আমরা বরাবরই লাইফ গ্যারেন্টি দিয়ে।
হ্যাঁ
সিটের ভিক্টোরিয়া সোফা দেখেন, 3 2 1, সর্বোচ্চ স্পেস দেওয়া আছে, ইচ্ছা করলে একটা লোক শুইতে পারবে।
ভিক্টোরিয়া, ও হ্যাঁ,
20 বছরের গ্যারেন্টি সহ কিন্তু আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টই দিচ্ছি। এল শেপ সোফা চাচ্ছেন, এটা কিন্তু মাঝখানে একটা ওয়ান সিট বসবে আর একটু সাইজটা বড় হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটির ডাবল হাতা যারা চাচ্ছেন তারা এই সোফাটা নিতে পারেন।
তাদের জন্য, ও কাজে বিশ্বাসী, হ্যাঁ ভাই রে ভাই, তাদের জন্য
কথা নয়, কাজে বিশ্বাস করি। দেখেন থিকনেসটা ভাই। কোয়ালিটির সোফা যারা চাচ্ছেন যে আসলে শোরুমের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি বক্স করা আছে, এখানে গোপন ডয়ার দেওয়া আছে।
ভাই। হুম হুম
আপনাদের যে কোনো ডিজাইন আমরা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচার। আর আপনারা জানেন যে আদনান ফার্নিচারে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন সব সময় থাকে এবং সবগুলো সোফাই কিন্তু উন্নত মানের। আপনারা যারা উন্নত মানের সোফার কালেকশন খুঁজছেন তারা কিন্তু চলে আসতে পারেন আদনান ফার্নিচারে। আর আমরা কিন্তু আজকে ধামাকা অফারে এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো দেখাবো, কারণ আপনারা জানেন ভাইয়ের কিন্তু নিজস্ব কারখানায় তৈরি করে, আর এ কারণে কিন্তু আপনাদেরকে কোয়ালিটিটা একদম 100% ভালো মানের দিতে পারে। তো চলুন, আমাদের সাথে মাহবুব ভাই আছেন, মাহবুব ভাইয়ের সাথে কথা বলে ডিটেলস জেনে নেবো সবগুলো সোফার। আসসালামু আলাইকুম মাহবুব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই প্রথমে আমাদের দর্শক যারা আপনাকে চেনে তারা তো চেনেই, যারা চেনে না তাদের উদ্দেশ্যে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের শোরুমের।
এটা ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, একদম মেইন রোডের পাশেই কিন্তু আমাদের শোরুমটা।
একদম একদম, হ্যাঁ আমি তো দেখাইলাম, দর্শক আসতে পারেন সরাসরি।
জি
এবং ভাই আপনারা তো নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি, আমরা নিজেরা তৈরি করি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি ভিডিও কলে দেখেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ভিউয়ার্স, Bangladesh এর যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর সোফাগুলো। ভাইয়া শুরু করবো কোন দিক থেকে?
ভাই প্রথমে যে একটা মিনি কর্নার সোফা দেখাই।
ওরে ভাই, মানে যেটা বসেছিলেন, অনেক সুন্দর।
জি, এটাই দেখাই প্রথম।
ভাই আপনাদের সবগুলো তো বেশিরভাগই সেগুন কাঠের, এই
হ্যাঁ, ম্যাক্সিমামই সেগুন কাঠ, নিম কাঠের আছে, শিলকড়ই কাঠের আছে।
হ্যাঁ বলে দিন।
যে সোফা যে কাঠের আছে আমি সরাসরি কিন্তু বলে দিই, এটা সেগুন কাঠের।
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি কি কাঠের? এই যে দেখেন, দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু সেগুন কাঠের। হ্যাঁ, এবং এই যে এই হাতাটাও মানে উপরে সেগুন কাঠ ভাই,
হ্যাঁ, আউটলুকে যা দেখতেছেন সবই সেগুন কাঠ, ভিতরের ফ্রেমটা কেরোসিন কাঠের, সলিড ফোমের উপর কিন্তু করা এই সোফাটা।
আর ভিতরে কেরোসিন কাঠ। ওকে ওকে, হ্যাঁ
সুট ভেলভেট কাপড়, এটা কিন্তু দুইটা কালার শুধু কন্ট্রাস্ট করা হয়েছে, কাপড়টা সুট ভেলভেটই, যে কোনো কালার নিতে পারবেন।
সুইট ভেলভেট কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে কোনো কালার নিতে পারবেন। ওকে, তো ভাই অনেক সুন্দর একটা সোফা, দাম কেমন রাখবেন
জি, এটার প্রাইস নিচ্ছি 24,000 টাকা,
ভাই? কর্নার সোফা 24,000 মাত্র?
কর্নার সোফা 24,000।
ভাই রে ভাই, মাত্র 24,000 টাকায় কর্নার সোফা। তারপর ভাইয়া এই দেখেন,
এরপরে দেখাবো আর একটা সি হাতা সোফা দেখাই, 2 2 1 5 সিটের।
এই সি হাতা, আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর।
জি,
এবং ভিউয়ার্স এটাও কিন্তু একদম ভালো মানের কাপড় ইউজ করা হয়েছে। হ্যাঁ ওকে,
জি, কাপড়টাও ভালো এবং সলিড ফোমের উপর করা।
হ্যাঁ
দেখেন আউটলুকে যা দেখতেছেন সেগুন, এগুলা কিন্তু সেগুন কাঠের চাপ, সামনের চাপটাও দেখেন সেগুন কাঠ।
হ্যাঁ, এই যে হুম হুম সেগুন কাঠের।
জি, 2 2 1 5 সিটের এই সোফাটার প্রাইস নিচ্ছি 24,000 টাকা।
আচ্ছা ওকে, 24,000 টাকা মাত্র। ভাই পিছনেরটা দেখাই দিই নাকি?
জি, পিছনে একটা আলগা ফোমের সোফা, এটা দেখেন, এই যে ফোমটা ইচ্ছা করলে আপনি আলাদা করতে পারবেন।
এই দেখেন, দেখেন তো, এই দেখেন। হ্যাঁ
এটাও কিন্তু 2 2 1 5 সিটের।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটার প্রাইস নিচ্ছি 35,000 টাকা।
35,000 টাকা ভিউয়ার্স, অসাধারণ কিন্তু। হ্যাঁ, তারপর ভাইয়া
এরপরে আরেকটা দেখাবো বইটা হাতা 2 2 1 5 সিটের সোফা।
এই দেখেন,
এই হাতাগুলা কিন্তু সেগুন কাঠের উপর করা দেখেন।
হুম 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 অনেক সুন্দর
আর সাইড লুকটা যদি আমরা দেখাই, এগুলা কিন্তু গর্জনের, হ্যাঁ গর্জনের ফ্লাই দেওয়ার পরে ফোম দিয়ে কিন্তু আমরা সিলি করছি দেখেন।
গর্জন বোর্ড। আচ্ছা আচ্ছা, হুম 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 ভিউয়ার্স, আমি যে আপনাদেরকে বললাম যে উন্নত মানের সোফা, আসলে এই যে দেখেন উন্নত মানের সোফার এটাই কোয়ালিটি।
জি
অনেকে কিন্তু এমনি শুধু কাপড় দিয়ে রাখে, কিন্তু ভাইয়ারা কিন্তু একদম বোর্ড দিয়ে ফর্ম দিয়ে দিছেন।
হ্যাঁ, গর্জনের ফ্লাই দিছি কিন্তু, এটা ফ্লাই দেওয়ার পরে ফোম দিয়ে সিলি করছি আমরা।
আচ্ছা, গর্জনের প্লাই। ওকে, হুম, এ সবগুলাই
প্রত্যেকটা সোফায় এই 2 সিটের দুই সাইডে এই সিস্টেম, 1 সিটের দুই সাইডে, প্রত্যেকটাই কিন্তু আমরা এভাবে একটু কোয়ালিটি সম্পন্ন করে তারপরে দোকান নিয়ে আসি।
করে দিছেন। আচ্ছা, তাহলে ভাই বৈঠা মডেল কত দাম পড়বে?
এটা 2 2 1 5 সিটে 28,000 টাকা পড়বে।
28,000 টাকা পড়বে। তারপর কোনটা দেখবো?
এরপরে আর একটা ইউ ডিজাইনের সোফা দেখাবো 2 2 1 5 সিটের দেখেন।
ও ওয়াও ভাই, এটা তো খুবই সুন্দর এবং টোন পায়া করা।
হ্যাঁ, টন পায়া করা, শিলিগুলাও যদি আমরা দেখাই দেখেন ভাই, একটু অন্যরকম ভাবে রুইতন দিয়ে শিলি করা হয়েছে, সফট ফোম।
হুম হুম অনেক সুন্দর। আচ্ছা, ওই ফর্ম কত ইঞ্চি ভাই?
এটা 4 ইঞ্চি সলিড সুপার সফট ফোম দেওয়া আছে ভাই।
সুপার সফট ফর্ম। এবং ভিউয়ার্স দেখেন এই সোফাটার একটা সুবিধা আমি সবসময় বলি, এই সোফাটার কিন্তু আপনারা হাতাতেও বসতে পারবেন, অনেক মানে ফর্ম দেওয়া এবং অনেক জায়গা দেওয়া আছে। হ্যাঁ ওকে, বাহ, you model.
জায়গা দেওয়া আছে, You model.
ভাই দাম কত?
এটা 2 2 1 5 সিটে 35,000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু এগুলা পরে দেখবো, আগে আমরা ওই দিক থেকে 2 2 1 গুলো দেখে আসি।
হ্যাঁ, 2 2 1-এর সোফাগুলো দেখায় দিই, এই পাশে দেখায় দিই ভাই এগুলা, এটা তো দেখাইছি।
আচ্ছা আচ্ছা, এদিকেই যাই ভাই, এদিকে আমরা যাই। হ্যাঁ এই ভাই, এই সি মডেলটা একটু দেখাই দেন, ডাবল হাতা।
ডাবল সি মডেলের সোফা ভাই, এটাও কিন্তু দেখেন আউটলুকে যা দেখতেছেন সেগুন কাঠ, এই যে এরকম দুইটা সি করা আছে, ডাবল সি মডেল বলি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সামনেও ডিজাইন করা।
হ্যাঁ, সামনের হাইয়ের সাথে কিন্তু খোদাই করে ডিজাইন করা আছে।
হুম হুম
এটাও কিন্তু সুইট ভেলভেটের কাপড়ে করা দেখেন।
আচ্ছা হ্যাঁ,
টোটাল সোফাটা কিন্তু ওভারঅল সুইট ভেলভেট কাপড়, মেটাল কাপড় যেটাকে বলে।
হুম হুম এই দেখেন জ্বলতেছে পুরো।
হ্যাঁ, এরকম মেটাল আছে গোল্ডেনের।
হ্যাঁ ওকে, হ্যাঁ
এটা 2 2 1 5 সিটের প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা।
22,000 টাকা ভিউয়ার্স। এবং এই পাশে দেখেন আরো একটা সি মডেল আছে। হ্যাঁ এটা ডাবল না?
হ্যাঁ, এটাও সি মডেল, নাটাইটা কিন্তু ফুল নাটাই করা আছে দেখেন।
হ্যাঁ হুম ফুল। ওকে, মানে ভাই যে যেভাবে চায় আপনারা বানিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে।
ওকে, দেখেন কত সুন্দর,
এটা আউটলুকে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুইট ভেলভেট কাপড়।
দাম 24,000 টাকা।
এটার দাম 24,000 টাকা।
এই দেখেন ভাইরাল সোফা,
এরপরে এই ভাইরাল সোফা ঝর্ণা কাপড়ের ডাগে দেখায় দিই ভাই।
এইটা আগে দেখাই। হ্যাঁ
হ্যাঁ, এটাও কিন্তু 2 2 1 5 সিটের নিম কাঠে করা।
হুম
নিম কাঠে তো জানেন আমরা বরাবরই লাইফ গ্যারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি, মানে গুণের জন্য লাইফ গ্যারান্টি আর কি।
জি হ্যাঁ, গুণ পোকার জন্য আজীবনের গ্যারেন্টি থাকে এই নিম কাঠের সোফাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
আর ফুমের ক্ষেত্রে 15 বছরের থাকে কিন্তু।
15 বছরের গ্যারান্টি। ওকে,
আসলে এই সোফাটাই যদি একজন আইসা বসেন, বসলে আপনি বুঝতে পারবেন।
দেখেন কত সুন্দর।
এই যে হাতটা এভাবে রাখলে আর সবচেয়ে আরাম লাগার মূল কারণটা হচ্ছে ভাই, আমি যদি দেখাই, দেখেন এই যে পিছনে যে গদিটা আছে, গদিটা এইভাবে বাঁকানো, এই যে এইভাবে, হ্যাঁ জি, পিঠটা এখানে যখন আপনার লাগবে তখন কিন্তু বসা একটা ফিলিংস লাগে অন্যরকম।
জি কি ভাই? ও আচ্ছা আচ্ছা, ও মানে মানে পিছনে আরাম পাবেন আর কি বসে। হুম হুম ওকে, তাহলে ভাই এই সোফাটা কত রাখবেন দর্শকদের জন্য?
এইটা মাত্র 22,000 টাকা, Bangladesh এর যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। ওকে, তারপর ভিউয়ার্স যারা আপনারা, হ্যাঁ
এরপরে নিম কাঠেরই সুইট ভেলভেট কাপড়ে করা,
ওকে, কাপড়টা শুধু একটু আপডেট করা, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ম্যাটেরিয়াল সেমই থাকতেছে, কাপড়টা সুইট ভেলভেট কাপড়ে করা।
হ্যাঁ, তাহলে
2 2 1 5 সিটের এই সোফার প্রাইস নিচ্ছি 24,000 টাকা।
24,000 টাকা। তো ভিউয়ার্স এই পাশেও কিন্তু আরো সোফা আছে, আমরা সেগুলো দেখাবো, তারপর আপনাদেরকে কর্নার সোফা দেখাবো ইনশাআল্লাহ।
জি,
তারপর কোনটা ভাই?
এরপরে দেখাবো 6 সিটের ভিক্টোরিয়া সোফা, দেখেন 3 2 1।
ভিক্টোরিয়া। ওকে, একদম রাজকীয় সোফা। হ্যাঁ দেখেন কত সুন্দর, অসাধারণ ভাই।
জি,
এটা হচ্ছে 6 সিট হবে ভাই, অনেক সুন্দর।
6 সিটের। 3 সিটটা যদি আমরা দেখাই, এটা সর্বোচ্চ স্পেস দেওয়া আছে, ইচ্ছা করলে একটা লোক শুইতে পারবেন, রিল্যাক্সে শুইতে পারবে।
হুম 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 হ্যাঁ অনেক বড়,
পায়াগুলো কিন্তু 6 ইঞ্চি কাঠ থেকে খোদাই করে করা, প্রত্যেকটা পায়া দেখেন।
একদম সলিড কাঠের উপর। হ্যাঁ ওকে,
পিছনে স্টোন করা আছে, গদি করা আছে, সলিড ফোমের উপর কিন্তু করা।
হ্যাঁ হুম ওকে, বাহ অনেক সুন্দর।
এটা দেখেন 3 2 1 6 সিটের, এটা 38,000 টাকা।
তাহলে ভাই এটা 6 সিট, দাম কত ভাই? 38,000 টাকা। ওকে, তারপর
এরপরে আরেকটা সুইট ভেলভেট কাপড়ের মোটা হাতা বালিশ সোফা বলি আমরা, এটা 2 2 1 5 সিটের।
হ্যাঁ
আউটলুকে যা দেখতেছেন সেগুন, এগুলা কিন্তু সেগুন কাঠ, অথেন্টিক সেগুন কাঠ, কিন্তু এই ফাইবার গুলো বলে দিচ্ছে যে আমি সেগুন।
হুম হুম দেখলেই বোঝা যাচ্ছে ভাই। হ্যাঁ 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 অবশ্যই
2 2 1 5 সিটের এই সোফাটা সুইট ভেলভেট কাপড়ে সলিড ফোমে করা, প্রাইস নিচ্ছি 22,000 টাকা।
22,000 টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর কাপড়ের ভাই সোফা।
এরপরে ডাবল হাতা একটা 2 2 1 5 সিটের সোফা দেখাবো।
হ্যাঁ
হাই কোয়ালিটির ডাবল হাতা যারা চাচ্ছেন তারা এই সোফাটা নিতে পারেন।
তাদের জন্য। ওকে বাহ, কেন ভাই?
হাই কোয়ালিটি কেন বলছি আমরা, আমরা কিন্তু কথা নয় কাজে বিশ্বাস করি।
দেখি কাজে বিশ্বাসী। হ্যাঁ ভাই রে ভাই দেখেন, এবং কাপড়টা দেখেন।
দেখেন থিকনেসটা ভাই, মার্কেটে অনেক সোফা আপনি দেখবেন এই থিকনেসটা কিন্তু পাতলা করে দেওয়া।
হ্যাঁ হুম হুম দিবে, হ্যাঁ অবশ্যই। কিন্তু ভাইয়াদের এখানে নিজস্ব কারখানা তো ভাইয়ারা কিন্তু ভালো মানের সবসময় দেওয়ার চেষ্টা করে।
জি, আমরা চাই যে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট কাস্টমারে নিয়ে ব্যবহার করে প্রশংসা করুক, সর্ব অবস্থায় আমরা চেষ্টা করি।
হ্যাঁ হুম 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 ওকে,
তো এটা কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা, কাপড়টাও দামি কাপড়, মেটালটা দেখেন অস্থির।
হ্যাঁ একদম ওকে। হুম
পিছনে রুইতন সিলি করে কিন্তু ফোম দিয়ে সিলি করছি আমরা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
2 2 1 5 সিটের এটা প্রাইস নিচ্ছি মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। তারপর এই পাশে একটা আছে ভাই,
এরপরে টোন হাতা 2 2 1।
তোর হাতা 2 2 1।
ভাই আসলে টোন হাতা আমরা কর্নার সোফা বিক্রি করছি, আপনারা দেখছেন অনেক ভিডিও আছে, কিন্তু 2 2 1 আমরাই প্রথম।
হ্যাঁ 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 আবার নিয়ে আসলেন, এই দেখেন প্রথম।
জি, আমরাই প্রথম মনে করতেছি।
এই দেখেন, এটা কিন্তু আমরা অনেক সময় কর্নার সোফা দেখি, এখানে দেখেন একদম ভাইয়ের একটু 2 1 বানাই ফেলছে। হ্যাঁ ভালোই লাগতেছে ভাই, অসাধারণ।
হ্যাঁ, টোন হাতা 2 2 1, এই যে এই পাশে 2, এই পাশে 2, এই পাশে 1 আছে ভাই, জায়গা স্বল্পতায় দেখাইতে পারছি না।
1 ওই পাশে আছে। আচ্ছা ঠিক আছে, এটাই দেখাই আমরা, সমস্যা নাই, তাতেই বুঝবে দর্শক। তাহলে এটা
এটাও কিন্তু আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সুট ভেলভেট কাপড়ে করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটাও কিন্তু সুট ভেলভেট টাইগার প্রিন্টের কাপড়, যে যে কালারটা সবচেয়ে বেশি সাড়া পাচ্ছি এই কাপড় দিয়ে করা।
ওকে হুম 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 আচ্ছা, এটা মানে দেখলে ময়লা হলে বোঝা যাবে না।
হ্যাঁ, 2 2 1 5 সিটের প্রাইস নিচ্ছি মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা। তারপর ভিউয়ার্স আমরা এখন কিন্তু কর্নার সোফা দেখাবো আপনাদের কিছু।
হ্যাঁ ভাই, কর্নার সোফা দেখাবো।
হ্যাঁ, যারা কর্নার চান দেখি ভাই এটা।
এবার কফি কালার, অনেকের ক্রাশ কালার কিন্তু এটা বলা যায়।
হ্যাঁ, অনেক সুন্দর ভাই, এটা তো অনেক কাঠ ইউজ করছেন। হ্যাঁ, দেখেন ডিজাইনটা করছে কত সুন্দর।
হ্যাঁ,
এই দেখেন, এবং মোড়াও আছে।
এই যে এইরকম দুইটা মোড়া দুই পাশে থাকবে, ওই পাশে মোড়াটা থাকবে।
ওই পাশে থাকবে। হ্যাঁ,
এই সেট আপটার মধ্যে কিন্তু কফি টেবিল সহ 11 জন লোক বসতে পারবেন।
11 জন ভাই, তাহলে কত কিভাবে জানি, এখানে 5টা সিট আছে উপরে, এইখানে 2টা, 7টা, এইখানে 2টা, 11 জন।
হ্যাঁ, 5টা সিট আছে, এই পাশে দুইটা টোল আছে, 7 জন, কফি টেবিলে 4 জন। অবশ্যই 8 মিলি একটা রাউন্ড গ্লাস থাকবে।
হুম
উপরে যা দেখতেছেন এগুলা কিন্তু সেগুন কাঠ, একদম অথেন্টিক সেগুন কাঠ যাকে বলে ভাই।
ভাই বিশাল, অসাধারণ। হ্যাঁ,
গোল্ডেনের একটা কন্ট্রাস্ট করা আছে, দেখেন, ওয়াও, অস্থির কিন্তু।
অনেক সুন্দর সোফাটা। হুম হুম হুম
সরাসরি আসার পরে আপনি বুঝতে পারবেন কতটুকু সুন্দর লাগতেছে লুকিংটা।
আচ্ছা, হ্যাঁ, হুম
এটা হচ্ছে আপনার এই কফি টেবিলের সেটআপটার মধ্যে একটা 8 মিলি রাউন্ড গ্লাস হবে, একদম সফট ফোম কিন্তু আমরা ব্যবহার করছি।
থাকবে। হ্যাঁ, এবং দেখেন কানটাও কিন্তু অনেক মোটা কাঠের উপর করা।
হ্যাঁ, অনেক বড় করে দেওয়া আছে।
আচ্ছা, ও ভাই এটা তো আমি লক্ষ্যই করিনি, দেখেন এই দেখেন।
সামনের হাইসাটা দেখেন, জি একটু ভিন্নভাবে করা হয়েছে, এইভাবে রুইতন শিলি দিয়ে একদম ন্যাচারাল ভাবে করা হয়েছে এটা।
হ্যাঁ, এই দেখেন, ও অনেক সুন্দর করছেন। হ্যাঁ, তারপর ভাই এটা তাহলে
এই সেটআপটার প্রাইস নিচ্ছি মাত্র 48,000 টাকা, কফি টেবিল সহ 11 জন লোক বসতে পারবেন।
48,000 টাকা কি কফি টেবিল সহ? কি বলেন ভাই, অনেক সুন্দর একটা সোফা, অবশ্যই দ্রুত যোগাযোগ করুন। তারপর
এরপরে আরেকটা সোফা দেখাবো, এটা গোলাপ কর্নার সোফা বলি আমরা।
এটা কালারটা অনেক সুন্দর। হ্যাঁ,
সাইড লুকটা দেখেন, গোলাপের পাপড়ির মতো ফুটন্ত গোলাপ মনে হচ্ছে।
এটা কর্নারটা অনেক সুন্দর এবং এই দেখ সাইডটা অনেক সুন্দর ভাই।
হ্যাঁ জি জি
এইটা গোলাপ নাকি?
হ্যাঁ গোলাপ।
আচ্ছা, এবং দুই পাশে দুইটা মোড়াও আছে নাকি?
এই সোফাটার মধ্যেও কফি টেবিল সহ 11 জন লোক বসতে পারবেন।
পারবেন। হ্যাঁ, ওই সেম সিস্টেমে আর কি।
জি
ওকে, এটার কাপড়টাও কিন্তু খুবই ভালো মানের কাপড়, আপনারা যে কোনো কাপড় চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করতে পারবে, সেম প্রাইসই থাকবে।
আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটাও পড়বে 48,000 টাকা।
48,000 টাকা। এই পাশে দেখেন আরো আছে,
এরপরে আরেকটা সোফা, এটাও কিন্তু অস্থির একটা কালার, এটা হোয়াইট কালারের মধ্যে গোল্ডেনের একটা কন্ট্রাস্ট করা।
অনেক সুন্দর। হ্যাঁ, জ্বলতেছে ভাই পুরা। আচ্ছা আচ্ছা, এ ভাই এটা কি জ্বলতেছে ভাই এখানে?
হ্যাঁ, পিছনে মেটাল এসএস দেওয়া আছে, একদম গদির সাথে লাগানো।
হ্যাঁ, ও পুরাটা।
হ্যাঁ, এই পাশে ফোম দিয়ে কিন্তু আমরা এটা দিছি ভাই, দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম এবং দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু এইখানেও এই ডিজাইনটাতেও কিন্তু এসএস দেয় এবং সাইডের ডিজাইনটা কিন্তু এটা হাঁস মডেল বলেন না কি বলেন ভাই?
জি, হাঁসের টুটের মতো ডিজাইন করা আছে, ডয়ার বক্স করা আছে, ম্যাগাজিন ট্রের উপরে ডয়ার বক্স করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, বাহ। হুম হুম দেখেন অসাধারণ এটা সোফা ভিউয়ার্স, এবং কালারটা এত সুন্দর ফুটছে, আপনাদের বাসায় গেলে মানে সবার চোখ এটাতেই পড়বে প্রথমে।
জি,
ভাই কত পড়বে এটার দাম?
এটা 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
জি,
ভাই রে ভাই, ভিউয়ার্স না নিয়ে কোথায় যাবেন, ভাইদের কাছ থেকে নিতে হবে আমি আশা করি।
এরপরে আরেকটা টোন কর্নার সোফা দেখাবো ভাই।
এই দেখেন টোন তো আপনারা 2 2 1 দেখলেন, এবার দেখেন কর্নার।
জি,
এই দেখেন কি কি আছে ভাই এটার সাথে।
এটার সাথে দুই পাশে দুইটা টুল আছে এবং কফি টেবিলে তো অবশ্যই চারটা মোড়া থাকবে।
টুল আছে, এই হ্যাঁ,
টোটাল সেটআপটা যদি দেখাই আমরা, দেখেন।
ভাই আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন। এবং সেগুন কাঠ, যে সেগুন কাঠ নিজেই বলবে যে আমি সেগুন কাঠ, এত সুন্দর কোয়ালিটি।
জি, উপরে ফাইবার দেখলেই বুঝতে পারবেন যে এটা সেগুন কাঠ।
হ্যাঁ আচ্ছা, এটার অনেক সুন্দর ফিনিশিং হয়েছে ভিউয়ার্স, এবং সবগুলোরই ভাইয়াদের ভালো ফিনিশিং থাকে। ভাই এটার দাম কত রাখবেন?
জি, কফি টেবিল সহ 48,000 টাকা।
48,000 টাকা। এইটা দেখেন তো ভাই।
এরপরে যারা এল শেপ সোফা চাচ্ছেন, এটা কিন্তু মাঝখানে একটা ওয়ান সিট বসবে, আর একটু সাইজটা বড় হবে, তিনজন লোক বসতে পারবেন, একজন শোয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। হুম
ওভারঅল সুইট ভেলভেট কাপড়ে করা, গদিতে টাকিং করা আছে, কিন্তু হাতার ডিজাইনটা দেখেন একদম একটু রাউন্ড করে বাঁকানো আছে।
হুম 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 ভাই রে ভাই কি সুন্দর। হুম হুম
এই পাশে কিন্তু আমরা ফ্লাই দেওয়া পরে সিলি করছি, দেখেন অনেক সুন্দর একটা শক্তপোক্ত মাল হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাহ অনেক সুন্দর করছে এটা। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস নিচ্ছে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
জি,
মানে ভিউয়ার্স এখানে কিন্তু এই যে এই ডিভাইনটার মতন পাচ্ছেন, এবং এখানে দুইটা সিট না তিনটা সিট হবে।
তিনটা সিট হবে।
ভিউয়ার্স 24,000 টাকা ভাই রে ভাই। হ্যাঁ তারপর
এরপরে ইউ ডিজাইনের একটা কর্নার সোফা দেখাবো। এটা সামনের ডিজাইনটা দেখেন ইউ, সাইডের ডিজাইনটা ইউ করা হয়েছে।
আচ্ছা হুম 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 দেখেন।
এটা উপরে গদিটা কিন্তু টাকিং করা আছে সফট ফোমের উপর, দেখেন একদম সফট ফোমের উপর টাকিং করা আছে, ড্রয়ার বক্স করা আছে, কোনো নকশা করা নাই।
হুম এই এটা, হ্যাঁ আচ্ছা হুম হুম না সিম্পলের মধ্যে।
যারা লেভেল পছন্দ করেন, যে আমি নকশা পছন্দ করি না, তাদের জন্য এই সোফাটা দেখেন না, এটা কোথাও কোনো নকশা করা নাই।
হুম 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 এবং সামনের কাঠটাতেও নকশা নেই। হ্যাঁ একদম সিম্পল। হ্যাঁ অনেক সুন্দর, এরকমই চাই।
অনেকেই কিন্তু চায় যে আমি সিম্পলের মধ্যে নিতে চাই।
হ্যাঁ তাহলে ভাই এটা কত পড়বে?
সুট ভেলভেট কাপড় 36,000 টাকা পড়বে।
36,000 টাকা। তারপর
এরপরে আমরা ডাবল গোলাপ একটা কর্নার সোফা দেখাবো ভাই, চকলেট কালার ফেব্রিক্স যাকে বলে।
ডাবল গোলাপ কি, ও ভাই ফেব্রিকটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এবং বালিশটি একটু ভিন্নভাবে করা হয়েছে, রুইতন শিলি দেয়া, ফোম দেওয়া হয়েছে কিন্তু এখানে দেখেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ দেখেন কালারটা অসাধারণ। এই সোফাটা রেডি আছে, যারা দ্রুত অর্ডার করবেন এটা কিন্তু রেডি পাবেন, আর যারা পরে অর্ডার করবেন তারা একটু দেরি সময় লাগবে।
হ্যাঁ
দেখেন ফুলগুলো অনেক সুন্দর, এবং এই যে সাইডের ডিজাইনটা এটা হবে না?
জি, দুই পাশে দুইটা মোড়া থাকবে, টোটাল 7 জন লোক কিন্তু এখানে বসতে পারবেন।
হ্যাঁ এখানে বসতে পারবেন।
ড্রয়ার বক্স করা আছে, আপনি রিমোট, মানি ব্যাগ, প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন এখানে।
হুম হুম যেটা মন চায় রাখতে পারবেন। আচ্ছা আমি একটু পুরোটা দেখাই দিই।
জি,
তো ভিউয়ার্স এটা যারা নিবেন তারা কিন্তু অনেক ধামাকা দামে পাবেন। ভাই কত পড়বে?
এটা মাত্র 37,000 টাকা দাম।
37,000 টাকা হলে পেয়ে যাবেন। এবং ভাইয়াদের এখানে আসলে যেহেতু ভাইয়াদের নিজস্ব কারখানা, প্রতিদিনই নতুন নতুন মাল আসে আবার চলে যায়, আপনারা কল করে কিন্তু ডিটেলস আরো জেনে নেবেন। ভাই এইটা দেখাই দিই।
জি ভাই, এরপরে একটা একটু ভালো বাজেটের সোফা যারা চাচ্ছেন, এটাও কিন্তু 2-2-1 5 seat, magazine tray, drawer box করা আছে এখানে, গোপন ড্রয়ার।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 এই দেখেন,
এরপরে দেখেন কর্নারটা ভাই, 1 ইঞ্চি প্লাস কিন্তু থিকনেসটা দেওয়া আছে, সামনের হাইসাটাও কিন্তু 5 ইঞ্চি প্লাস দেওয়া।
হ্যাঁ এই দেখেন এদিকে কাজগুলো দেখেন ভিউয়ার্স, হ্যাঁ অসাধারণ।
জি
এবং ওই পিছনে তো মানে সেলাই করে ডিজাইন করা আছে, সেলাই করে।
হ্যাঁ, বালিশের পিছনে দেখেন রুইতন শিলি ডিজাইন করা আছে, হালকা ফোম দিয়ে শিলি করা হয়েছে।
হুম বাহ অসাধারণ।
বালিশ গুলাও একটু ভিন্ন রকমের করা হয়েছে ভাই।
মানে এই একদম আপনারা হাতের কাজ দেখলে বুঝবেন ভাইয়া যে এখানে কিন্তু কাজের কোয়ালিটি অসাধারণ।
জি, এটার প্রাইস নিচ্ছি মাত্র 42,000 টাকা।
তো ভাই এটার দাম কত রাখবেন? 42,000 টাকা। তারপর আরো দেখি ভাই।
এরপরে যারা চাচ্ছেন যে আমার বাসায় একটা কর্নার সোফা সেটিং দিব, জায়গা অল্প, তাদের জন্য সাজেস্ট করব আপনি এই সোফাটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটা নিতে পারেন, এবং ডিজাইন করা আছে।
জি হ্যাঁ,
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ মানে একদম কাঠের উপর করা।
সেগুন কাঠের উপর করা ভাই।
হ্যাঁ, সেগুন কাঠের উপর করা।
আচ্ছা, একদম কালারটাও কিন্তু মানে যারা একটু মিষ্টি কালার পছন্দ করেন তাদের জন্য।
জি, এটা ডাবল হাতা কর্নার সোফা মাত্র 28,000 টাকা, 5 গাড়ি ডাবল হাতা কর্নার সোফা।
ভাই কত পড়বে এটা? আর ওকে, আপনারা আবারও যদি ভাইয়াদের সাথে কথা বলেন, ভাইয়া কিন্তু দেখাবে, কোনো সমস্যা হবে না। তারপর ভাই এটা দেখাই দিই, এই দেখেন
হ্যাঁ, অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। এরপরে হাই কোয়ালিটির সোফা যারা চাচ্ছেন যে আসলে শোরুমের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটির সোফা এটা এখন যারা দেখাচ্ছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন একটু।
তাদের জন্য একদম। অবশ্যই ভিউয়ার্স, ভাইয়া শুধু মুখে বলতেছে যে এমন না, আপনারা ভিডিও কলে দেখে নিন বা হ্যাঁ, এই দেখেন, এই দেখেন ভাই,
না, আমরা কাজে বিশ্বাসী আসলে। এটা ড্রয়ার বক্স করা আছে, এখানে গোপন ড্রয়ার দেওয়া আছে, দেখেন এই যে এরকম ড্রয়ার থাকবে, আপনি ইচ্ছা করলে।
এই দেখেন গোপনটায়, এবং এই কর্নার গুলো দেখেন, এখানে দেখেন কত থিকনেস এর মধ্যে করছে। হ্যাঁ, আর অসাধারণ। তারপর ভাইয়া এগুলোর আসলে কাজগুলো অসাধারণ। হ্যাঁ, হুম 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 চিকন।
জি, চিকন কাজ করা, পিছনে কিন্তু গদি করা আছে ভাই, দেখেন প্রত্যেকটা সিটের পিছনে এরকম গদি করা আছে।
তারপর এই দেখেন, এবং জ্বলতেছে,
আপনার যদি ইচ্ছে হয় যে আমি বালিশ ছাড়া বসবো, এইভাবে রিল্যাক্সে বসতে পারবেন।
তাও বুঝতে পারবেন।
হ্যাঁ, রিল্যাক্সে বসার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা
এই সোফাটা রেগুলার প্রাইস আপনারা জানেন যে 60,000 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, এখন
2,000 টাকা ডিসকাউন্টে শীত উপলক্ষে 58,000 টাকায় নিচ্ছি।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, আর দ্রুত যোগাযোগ করতে হবে।
যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করবেন।
তো তারপর ভাই এই পাশে আরেকটা আছে নাকি, এটা দেখাই দিয়ে যাই।
হ্যাঁ, এরপরে 5 গাড়ি আর একটা কর্নার সোফা দেখাবো, এটাও কিন্তু 7 জন লোক বসতে পারবেন।
হুম হুম আচ্ছা, এই যে দুই পাশে মোড়া আছে।
হ্যাঁ, 7টা বালিশ থাকবে, সব ফোম দেওয়া আছে।
হ্যাঁ,
সামনে সিলিটা যদি দেখাই দেখেন, হ্যাঁ লম্বা করে সিলি দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইন করা।
হুম হুম, এই যে দেখেন সামনে কিন্তু সেলাই করে, হ্যাঁ অনেক সুন্দর।
আউটলুকে যা দেখতেছেন এটা কিন্তু সেগুন কাঠ, গোল্ডেন এবং কাঠ কালারে কন্ট্রাস্ট করা আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কালারটা দেখেন, আর ফ্যাব্রিক্সের কালারটা তো আসলে অস্থির।
হুম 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 অনেক সুন্দর।
এই সোফাটা 7 জন লোক বসতে পারবেন, ড্রয়ার বক্স করা আছে।
হুম,
প্রাইস নিচ্ছি মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
জি, এরপরে টি টেবিল, আমাদের অনেক টি টেবিল আছে, আপনি Bangladesh এর যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠাবো মাত্র 3500 টাকা।
তো বেশ ভাইয়ের কাছে কিন্তু, হ্যাঁ দেখেন, হুম হুম হ্যাঁ, মাত্র 3500 টাকা, যেগুলো এমডিএফ এর।
অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে দেখায় আপনার জন্য মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ, হুম হুম ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন ভাইয়াদের এখানে আসলে অনেক কালেকশন আছে। আমি আশা করি এগুলো থেকে তো আপনাদের পছন্দ হবেই, এবং যারা নতুন নতুন ডিজাইন করে নিতে চান তারা ভাই আপনাদের সাথে যোগাযোগ করে দিতে পারবেন।
ভিউয়ার্স, আপনাদের যে কোনো ডিজাইন আমরা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, শুধু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, আপনি পাঠিয়ে দিবেন, আমরা রেডি করে মাল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ, ওকে, সেক্ষেত্রে ভাই সর্বোচ্চ কত বছরের জানি গ্যারান্টি দেন?
আমাদের সর্বোচ্চ সর্বনিম্ন 15 বছর 20 বছরের গ্যারেন্টি সহ কিন্তু আমরা ম্যাক্সিমাম প্রোডাক্টই দিচ্ছি।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা, এবং সব, হ্যাঁ, হুম, বলেন ভাইয়া।
এরপরে যারা আমাদের শপে আসতে চান, আসার ঠিকানাটা বলে দিই আবার, ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, বাই বাই মার্কেট, অর্থাৎ আজমপুর ফ্লাইওভারে নামার পরে মাত্র 10 টাকা ভাড়ায় আমাদের শোরুমের সামনে আসতে পারবে।
হ্যাঁ, হুম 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 একদম সামনে চলে আসতে পারবেন।
জি, একদম মেইন রোডের পাশেই বিশাল সাইনবোর্ড দেওয়া আছে, আদনান ফার্নিচার।
ওকে, তো হুম ওকে, তো ভিউয়ার্স এরকম প্রিমিয়াম কোয়ালিটির যারা সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন ভাইদের কাছ থেকে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু ভাইয়েরা আপনাদেরকে বলে দিবে কিভাবে অর্ডার করবেন। তো ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।